খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 70% মাথা এবং ঘাড়ের ক্যান্সারের জন্য হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দায়ী, যা এটিকে ভাইরাসের সাথে যুক্ত সবচেয়ে সাধারণ ধরনের ক্যান্সারে পরিণত করে। প্রতি বছর এই ক্যান্সারের হার বৃদ্ধি পাচ্ছে। আর HPV বা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সম্পর্কিত জরায়ুমুখের ক্যান্সারের বিপরীতে, যেখানে স্ক্রিনিংয়ের বিকল্পগুলি প্রতিষ্ঠিত হয়েছে। বর্তমানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সম্পর্কিত মাথা এবং ঘাড়ের ক্যান্সার শনাক্ত করার জন্যে কোনো পরীক্ষাই নেই কিন্তু। ফলস্বরূপ বেশিরভাগ ক্ষেত্রেই টিউমারগুলি কোটি কোটি কোষে প্রসারিত হওয়ার পরেই রোগ নির্ণয় সম্ভব হয়, যার ফলে লক্ষণ দেখা দেয় এবং প্রায়শই কাছাকাছি লিম্ফ নোডে ছড়িয়ে পড়ে। স্ক্রিনিং সরঞ্জামগুলি তৈরি করা যা এই ক্যান্সারগুলিকে অনেক আগে শনাক্ত করতে পারে, রোগীদের দ্রুত চিকিৎসা শুরু করতে এবং ফলাফল উন্নত করতে সাহায্য করবে। Journal of the National Cancer ইনস্টিটিউটে প্রকাশিত একটি নতুন অর্থায়িত ফেডারেল গবেষণায় মাস জেনারেল ব্রিগহামের গবেষকরা দেখিয়েছেন যে তাদের তরল বায়োপসি পরীক্ষা, যার নাম হিউম্যান প্যাপিলো ভাইরাস ডিপসিক, যেখানে লক্ষণগুলি বিকাশের 10 বছর আগে থেকেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সম্পর্কিত মাথা এবং ঘাড়ের ক্যান্সার শনাক্ত করতে পারবে। গবেষণার লেখকদের মতে এই ক্যান্সারগুলি আগে নির্ণয় করলে চিকিৎসার সাফল্যের হার বৃদ্ধি পেতে পারে এবং আক্রমণাত্মক থেরাপির প্রয়োজনীয়তা কমতেও পারে। ওনারা বলছেন, আমাদের গবেষণায় প্রথমবারের মতো দেখা গিয়েছে যে আমরা ক্যান্সার ধরা পড়ার অনেক বছর আগে থেকেই উপসর্গহীন ব্যক্তিদের মধ্যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস সম্পর্কিত ক্যান্সার সঠিকভাবে শনাক্ত করতে পারছি, বলেছেন গবেষণার প্রধান লেখক Daniel L Faden, MD, FACS, একজন head and neck surgical oncologist এবং Mass General Brigham health care সিস্টেমের সদস্য, মাস I and ইয়ারের Mike Toth Head and Neck Cancer Research সেন্টারের প্রধান তদন্তকারী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।